দেখেন, ভিডিওটা হচ্ছে যে আমি দেখাচ্ছি, আপনারা অনেকেই কিন্তু সিলিন্ডার বাসায় রাখেন, সিলিন্ডার বাসায় রাখবেন না, সিলিন্ডার বাসায় রাখবেন না। সিলিন্ডার বাসায় রাখাটা একদমই নিরাপদ নয়। সিলিন্ডার সবসময় বাসার নিচে রাখবেন, দরকার হলে বড় নিচে পাইপ দিন। এবং বাসা থেকে যাদের ঘরে সমস্যা, সিলিন্ডার রাখতে প্রবলেম হয়, মানে আপনার ঘরে এনাফ স্পেস নেই, পর্যাপ্ত পরিমাণ জায়গা নেই, তাহলে প্লাস্টিকের সিলিন্ডার কিনুন। আর এই জিনিসটা কি? এই জিনিসটা হচ্ছে একটা মিটার, অর্থাৎ সিলিন্ডারের মধ্যে পর্যাপ্ত মানে গ্যাসটা ফুল আছে নাকি, এটা একটা মিটার লাগানো হয়েছে এই গ্যাসটার সাথে।
এটা যদি লিক থাকে, এটা অটোমেটিক কি অফ হয়ে যাবে যে?
তো আপনারা সবাই সচেতন থাকুন।
মানে অটোমেটিক?
আমি ভিডিওটি করেছি আপনাদের সবারই সচেতনতার জন্য করা এই ভিডিওটি।
হ্যাঁ, অটো অফ হবে না, না?
ভিডিওটি ছড়িয়ে দিন, লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব এবং ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন কেন ভিডিওটি আমি করেছি।
ওটা কত টাকা পড়ে অটো অফ যেটা?
প্রত্যেকটা আপনার গ্যাসের সিলিন্ডারের জন্য আলাদা আলাদা করে কিন্তু কি করেছে, একটা বক্স করেছে। আমরা দেখি বড় বড় বাসা বাড়িতে অনেকেই কিন্তু সিলিন্ডার রাখে, কিন্তু সেটা খোলা অবস্থায় রাখে। খোলা অবস্থায় রাখা যাবে না। কেন রাখা যাবে না? এই কারণে রাখা, কারণ সিলিন্ডার বিস্ফোরিত হয়। এটা আপনাদেরকে বুঝতে হবে।